দর্শক আমরা চলে আসছি উপজেলার ভিতরে, খেলা করতেছে, ভীষণ সুন্দর পার্ক, নতুন এই পার্কটা বানাইছে, খুব সুন্দর। আমার মেয়ে খেলা করতে আসছে দর্শক দেখেন কত সুন্দর। পুরা পার্কটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওর সাথেই থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মহাদেবপুর পার্ক দর্শক দেখেন অনেক সুন্দর, উপজেলার ভিতরেই নতুন এটা বানাইছে বাঘ এটা দেখেন। আমরা পার্কে ঘুরতে আসছি দর্শক। কেমন লাগছে তোমাকে নতুন পার্কে? ভাল লাগতেছে? দর্শক আমার মেয়ে ঘুরতে আসছে নতুন পার্কে, মহাদেবপুর পার্ক হইছে নতুন উপজেলার ভিতরেই, দেখেন কত সুন্দর। আরো ছেলে পেলে খেলতে পারবে সেই সুযোগ করে দিছে দর্শক। নতুন পার্ক আমরা ঘুরতে আসছি দেখার জন্য, বসে থাকার জন্য ব্যবস্থাও আছে পার্কে। মহাদেবপুর উপজেলার ভিতরে অনেক সুন্দর পার্ক নতুন, আমরা বেড়াতে আসছি। এটা দেখেন বগের একটা লোগো এখানে দিছে অনেক সুন্দরভাবে। এখানে হরিণ আছে দর্শক দেখেন অনেক সুন্দর হরিণ। দেখেন দর্শক বাচ্চাদের খেলার জন্য সেই সুন্দর ব্যবস্থা হয়েছে আমাদের মহাদেবপুর উপজেলার। আসলে উপজেলার ভিতরেই এটা পার্ক, খুব সুন্দর। নওগাঁ মহাদেবপুরে সুন্দর একটা ব্যবস্থা, বাচ্চাদের খেলার জন্য খুব ভালো একটা ব্যবস্থা করেছে দর্শক। খুব মজা লাগছে মেয়ে, আমার মামুনি খুব ভালো লাগতেছে দর্শক দেখেন। আপনাদেরকে কেমন লাগতেছে জানাবেন দর্শক। এখানেও খেলার ব্যবস্থা, মানে পার্কটা অনেক সুন্দর বানাইছে আমাদের নওগাঁ মহাদেবপুর। খেলার জন্য বাচ্চাদের অনেক সুন্দর পার্ক বানাইছে উপজেলার ভিতরেই। দেখেন দর্শক, পিউ এদিকে তাকাও। দেখেন দর্শক, মহাদেবপুর পার্কে উপজেলার ভিতরে সুন্দর একটা ব্যবস্থা।
পারিচ্ছ না।
এখানে পা দাও,
আসো আসো, ওখানে আসো।
পাও দেখ।
দাদা দাদা, জুতা সরাও, জুতা সরাও, জুতা সরাও, হুম সরাও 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 সরাও, হুম সরাও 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 সরাও, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো।
আসো।
এদিকে তাকাও পিউ, এদিকে
চলো আবার ঘুরে আসো।
আমার তো একটা যাবো। ওটা ওটা চলবে। ওই কি আনন্দ,
দেখো দিনি, ওই খেলা করতেছে না।
তুমি এদিকে নামে আসো।
ওই প্রত্যেক আসে আসে খুশি হয়ে গেছে। আরে আসো না, জোয়ারাত করে আসে।
আসো, ওটা ওটা আসো, এই যে এখানে আসো।
আর ভয় এনো নাই ভাই, যখন তাই চলে যাবে।
হয় হুম, থাকো, লাফ মারো না জানাবার।
না, ওলা করে থাকতে, ওলা কিছু করবে না।
এদিকে তাকাও পিমনি।